তো hello guys, welcome to my channel S S C G D aspirant one point seven. তো চলে এলাম একটা নতুন ইনফরমেশান ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, তোমরা যারা ssc gd দু হাজার পঁচিশে দিয়েছো বা দু হাজার ছাব্বিশে দেবো ভাবছে, তো তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো হয়েছে। তো তোমরা যারা নতুন প্রার্থী ssc gd-র, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা তোমরা একটা বিষয় সবসময় মাথায় রাখবে, যতদিন না তোমাদের জয়েনিং লেটার আসবে ততদিন তুমি কি করছো, কি পড়াশোনা করছো, এটা যেন কেউ না জানে। কারণ এর পেছনে কারণ আছে। কারণ যখন তুমি রানে পাশ করবে, তুমি পরীক্ষায় পাশ করলে, প্রথমে পরীক্ষায় পাশ করলে, দেন রানে পাশ করলে, তারপরে তোমার মেডিকেল হবে। মেডিকেলের পর যে দুই তিন মাস, এই সময়টা Merit list এর জন্য অপেক্ষা করি আমরা। তো মূল বিষয় এটা না, মূল বিষয় হচ্ছে তোমার যতদিন না Merit list আসবে তোমরা কেউ কোনোদিন কাউকে বলবে না যে আমার চাকরি হয়ে গেছে, যে আমি চাকরি তোমার মাঠ মেডিকেল কমপ্লিট, আর কদিন পরে Merit list বেরোবে। এই কথাটা যেন কেউ না জানে, একমাত্র নিজের বাবা মা ছাড়া। গ্রামের কেউ জানবে না যে তুমি কি করছো। গ্রামের লোকেরা জানবে জাস্ট তুমি পড়াশোনা করো, চাকরির জন্য পড়ছো, কিন্তু তুমি পরীক্ষা দিয়েছো, মাঠ পাশ করেছো, এই কথাটা কেউ বলবে না। কারণ সবাই তোমার ভালো চায় না, সবাই ভালো চায় না। তো যাই হোক, আমার এই বিষয়টা হয়েছে আমারও। আমি যখন ফার্স্ট টাইম পরীক্ষা দিই দু হাজার তেইশ চব্বিশ রিক্রুটমেন্টে, তখন আমি সেরকম প্রথমে পরীক্ষা পাশ করি, তারপরে আমার মাঠ হয়, মাঠ পাশ করার পর মেডিকেল পাশ করে যাই। মেডিকেল পাশ করার পর যে দুই তিন মাস সময় Merit list এর জন্য অপেক্ষা, এই দুই তিন মাসে আমি আমার গ্রামের সব মানুষ মানে সবাই জানে যে এই ছেলের চাকরি হয়ে গেছে, যে Sahin এর চাকরি হয়ে যাবে কদিন পরে, জয়েনিং লেটার চলে যাবে। তো এরকম করতে করতে মানুষের মুখে প্রচলিত হয়ে যায়, পুরো গ্রামেই সব মানে ছড়িয়ে যায়। তো যাই হোক, গ্রামে পুরো ছড়িয়ে গেছে। তারপর যখন Merit list দিল তখন কী হলো, আমার নাম আসেনি, আমি চাকরি পেলাম না। তো এই জিনিসটা খারাপ। তো এই জিনিসটা থেকে আমি একটা জিনিস শিখেছি যে জীবনে যদি কিছু করি, একমাত্র নিজের বাবা মা ছাড়া কাউকে জানাবো না।
তো তোমরাও তাই করবে, কারণ বুঝতে পারছো সবাই সমান চোখে দেখে না সবাইকে। তো যাই হোক, আমি দুদিন ভিডিও বানাতে পারিনি, আমার একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে একটু, তো অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি দুদিন ভিডিও করতে পারিনি, ডে ইলেভেন ডে টুয়েলভ। তো তোমাদের বলি, একমাত্র নিজের বাবা মা ছাড়া আর কেউ জানবে না, এটা সবসময় মাথায় রাখবে। আর এই ভুলটা কেউ কোনো দিন করবে না, কেউ বলবে না যে আমার সব কিছু কমপ্লিট, Merit list বাকি। যেদিন জয়েনিং লেটার চলে যাবে সেদিন তুমি পাড়ায় ঢোল পিটে বেড়াও, তার আগে কোনো দিন কেউ বলবে না। কারণ আমি জানি এরকম পরিস্থিতির সম্মুখীন খুবই খারাপ, মানে কষ্টকর মনে হয় যে সব কিছু কমপ্লিট হওয়ার পরে যদি এরকম শোনা যায় যে এই ছেলেটার হয়নি, তাহলে অনেকে খুশি হয়, গ্রামের অনেকে খুশি হয়, অনেকে আবার যারা অনেস্টলি ভালোবাসে তারা কষ্ট পায়, বাট বেশিরভাগ মানুষই খুশি হয়। কারণ গ্রামের মানুষ, সে গ্রাম হোক আর যেখানেই হোক, ভালো চায় না কেউ। তো তোমরা যারা নতুন ক্যান্ডিডেট দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছো যারা, তারাও এটা মাথায় রাখবে, কেউ কাউকে বলবে না। তুমি মাঠে মাঠ করতে যাচ্ছ, তোমার মাঠ ফিজিক্যাল পড়েছে, যাও, বাড়ির থেকে শুধু বলবা, আর গ্রামের কেউ জানবে না। গ্রামের জানবে যে তুমি ঘুরতে গেছো কোথাও, বেশি কাউকে বলতে যাবে না, নিজের ফ্রেন্ডরাও জানবে না, ঠিক আছে? কারণ ফ্রেন্ডরা বেশি জানো তো। তো যাই হোক, দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিতে প্রস্তুতি নিয়েছো আমার সাথে সাথে, তারা একশো আশি দিনের চ্যালেঞ্জ নিতে পারো। তো এরকমভাবে আস্তে আস্তে দিন চলে আসবে, সব কিছুই হবে। তো তোমাদের পড়াশোনা কেমন চলছে অবশ্যই কমেন্ট করে বলবে, কে কোন বিষয়ে পড়ছো, কার কোনটা ফার্স্ট চয়েস আছে, অবশ্যই কমেন্টে বলবে। আর যদি কোনো সমস্যা থাকে কমেন্টে বলবে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, কারণ সবসময় তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, পড়াশোনার মধ্যে থাকতে হয়। তো যাই হোক, অসুবিধা হলে কমেন্ট করবে, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আর যদি কোনো কারোর পরীক্ষার বিষয়ে কোন সাবজেক্টে কী প্রশ্ন আসে এইসব বিষয়ে কোনো ডাউট থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি আমি নেক্সট একটা ভিডিও বানিয়ে দেবো যে কীরকম কোন সাবজেক্ট থেকে কীরকম প্রশ্ন আসে, কত নম্বর আসে, তো এরকম আমি বলে দেবো। তো ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর এভাবে আমার পাশে থেকো। একশো আশি দিনের চ্যালেঞ্জ আমরা সবাই একসাথে পূরণ করব, প্লাস बढ़ती सभी को लेना है। ওকে, জয় হিন্দ, বন্দে মাতরম। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। তো জয় হিন্দ।